ধরনের হাড় ভাঙা,
ঘাড় ও কোমর ব্যথা, হাড় জোড়া।
সাইটিকা, বাত।
হাসপাতাল রোডে চলাচল করা কষ্ট তো হয়, এই যে যেহেতু ভাঙা আছে এর জন্য অনেক সময় অনেকে চাকা পাংচার হয়, তারপরে ওই যে পাতি ভাঙে, অনেক সমস্যা দেখা দেয়, ঠিক আছে। আর রাস্তাটা যদি মেরামত করা হতো, যে ভালো হইতো, তাহলে অনেক সুন্দরভাবে চলাচল করা যেত, যাত্রীরাও আরামসে যেতে পারতো। অনেক সময় একটা রুগী নিয়ে যাওয়ার সময় রুগীর অনেক কষ্ট হয়, আস্তে আস্তে গাড়ি চালায় যেতে হয়, ঠিক আছে, অনেক বকা শুনতে হয়। অনেক সময় যাত্রীদের একটু রানিংয়ে গেলে হয়তো বকা শুনতে হয়। দাবি যে এটা যদি সুন্দরভাবে মেরামত করা হয় তাহলে আমরা চলাচল করে শান্তি মতো চলাচল করতে পারবো, রুগী আসা যাওয়া করতে পারে সুন্দরভাবে, এই আর কি।
রিক্সা বইরে চাক্কা ভেঙে যায়, টাল হয়, আমাদের তো সমস্যাই, আরো টাকা পয়সা আমাদের খরচ যায় রাস্তা ভাঙার কারণে। পানির ভিতর নামাইছি, মনে করো চাক্কা এক সাইড আইছে। হাসপাতালের দিকে 2 নম্বর রেলগেট, এটা হলো রানিং রাস্তা, গুরুত্বপূর্ণ একটা রোড। এই রোডটা ভেঙে রয়েছে 3-4 বছর ধরে, কিন্তু সারা হইতেছে না। খালি আমার রিক্সাওয়ালা বলে না, সবারই কষ্ট। আমি চাই রাস্তাটা ভালো হোক, আমারও ভালো হোক, দর্শকেরও ভালো হোক, সবারই ভালো হোক।
আসলে হাসপাতালে এটা গুরুত্বপূর্ণ রোড হচ্ছে হাসপাতাল রোড। এই রোডটাতে অনেক রোগী আসে, তাদের অবস্থা খুবই খারাপ থাকে। তারপর যদি এত ঝাঁকি থাকে, দেখেন আপনার কয়েকটা একটু পরপরই এটা ভাঙা, এই ভাঙাগুলো তো আজ 2-3 বছর কোনো প্রশাসনের দৃষ্টি কারো ইয়া হচ্ছে না। তা আমরা আশা করবো যে এই ব্যাপারটা সবাই মিলে আমরা ডিসি সাহেবের মহোদয়ের কাছে বলবো, বলি সে এই জিনিসটা অত দ্রুত গতিতে যাতে এই জিনিসটা সারা হয় সেই জন্য উনি উদ্যোগী হবেন, এটাই আমাদের সবার প্রত্যাশা।
এই রেলগেট থেকে পাবলিক হেলথ পর্যন্ত যে রোডটা আছে, এই রোডটা যে অবস্থা, তাতে চলাচল করা খুবই ভয়ানক। আমরা যে রিক্সা নিয়ে যাতায়াত করতেছি, যে পাবলিক হেলথ পর্যন্ত আসি, এখান থেকে আমাদের আর যাতায়াত করা খুবই সমস্যা। আমাদের গাড়ি ঘোড়া ভেঙে যাচ্ছে। এই যে কেবলও আমার যে অবস্থা, তাতে আমার রুগী নিয়েও আসা খুব অসম্ভব হয়ে দাঁড়াইছে। আমি কোনো রকম ঠেলে ঠুলে এই যে ভিজে পুড়ে আমি হাসপাতালে নিয়ে আসছি।
অ্যাম্বুলেন্স ড্রাইভারকে নিয়ে এসে সবটি কাট কাট করে।